আরেকটি
শুনছেন?
আমাকে
হ্যাঁ কোন কি কব
যাও যাও।
আইগাই দিবার নিছিলাম, যা তুই যা।
বলছিলাম কি, এই সানবান্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
হ্যাঁ
হঠাৎ করে আপনাদের দেখতে পেলাম, তাই বলছি আপনার অন্য ঘাটে যে বসি বান, এই ঘাটেই আমি সখীদিনই চান করব।
ওগো কন্যা, এই ঘাটে আমরা আগে এসেছি, তাই তো যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট আমরা কিছুতেই ছাড়বো না।
হ্যাঁ, আমাদের সাথে বাহাদুরি
তোমরা না হয় অন্য ঘাটে গিয়ে স্নান করো।
এই ঘাট থেকে যাবে না?
কখনোই না।
আমাদের সাথে বাহাদুরি তো আমরা কিন্তু দেখে নিব।
হ্যাঁ, তাহলে আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে স্নান করো।
সখী, এই দুষ্ট ছেলেটা কথাই শুনছে না, যা জলটা ঘোলো করে দিয়ে যেন মাছ না মারতে পারে।
ঝন্টুদা, এই দুষ্ট মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
ও ওরা ওরা আঙ্গ চারা গোলা করছে।
হ্যাঁ
এই দাঁড়া, আমি ওগরে চান করাইতেছি, আমার কাছে বুদ্ধি আছে।
ঠিক আছে, এই মেয়েগুলো যেন কিছুতেই স্নান করতে না পারে। কি করবে? এই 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 ঝন্টুদা, কি হচ্ছে? ঝন্টুদা, এই হাঁপাচ্ছ কেন?
দাদা আইতে সময় কই চকি মুরগন বিছা গলা খাইছি, হাইরে কষা।
হ্যাঁ বুঝতে পেরেছি।
দাদা এই যে আরেকটা কাম দেহি বিনাশ হয়েছে নিয়ে আগে মনে হইতাছে কি বাজানি নাকতাছে ভিজা ভিজা।
এখন এখানে আমি কি হয়েছে, কি করেছ,
দেহি দাদা আগে না, দাঁড়াও দাঁড়াও
কি করেছ? এই এই
দাদা।
ঝন্টুদা,
ও
কি করেছো তুমি?
না কি দাদা, এই যে এই যে না কি দাদা,
এই এই ঝন্টুদা,
দেহি না না কি আগে দেহ টেস্ট করে দেহি।
তুমি তো কাপড় নষ্ট করে ফেলেছো। এই ঝন্টুদা, এই ঝন্টুদা,
দাদা বিনাশ হয়েছে তোমার জন্য উপকার করবা
তুমি কি করেছো?
জানি না, ওই যে মনে করো ই করবা যে আবার সত্যি সত্যি হাইগা দিছি।
এই তখন কি
আমি আগে খাইছি অনুঙ্গা দেই বাবারে গন্ধ রে।
দাদা তুমি একটু টেস্ট করো,
তুমি সরো, অনেক দূরে থেকে। এই আমার কাছে আসবি না,
টেস্ট করো ধরো আমারই বিছা গলা টেয়া কিছি সহজে টেয়া নষ্ট হবার দিন না।
তুমি চলে যাও।
দাদা না খায় কামি কামু।
এই তুমি এখান থেকে চলে যাও। এই তুমি টয়লেট করেছ, পানি খরচ করেছ, তাহলে তোমার সাথে মাছ ধরবো না, চলে যাও, চলে যাও।
হ্যাঁ আজকের মতো সবাই করুন।
এই
তাহলে তোমরা অন্য ঘাটে যাবে না?
কিছুতেই যাবো না, আমরাও দেখে নেবো তোমার এই,
তাহলে দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তেন ঘাটে কেমন করে মাছ মারো।
তাই হয়ে যাক।
সখী চল। হাই গো ওই দিক সয়রা ফালা হাও তোমার বসি বেলার কেসেলা থাকবে টানো রে।
হাই গো ওই দিক সয়রা বুড়াও তোমার কলসি লুকার সিবেলা আগবে ঢেউ গো।
হাই গো কোন শহরে থাকো নারী নাগর, নাগর কোথায় গো তোমার বাড়ি?
আচ্ছা I গো উজানিতে থাকি না রে কন্যা, কন্যা উজানি হিতে ঘর রে।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা নাগর কেমন তো তোমার নাম।
হাইরে ভালো আমার মাতা না রে পিতা, ভালো ভালো আমার হিয়া গো। হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর গো।
হাই গো হিসা নিতে থাকি না গো আমি ভালো হিসানি নিতে ঘর রে।
আচ্ছা তাই নাকি? I গো কেমন তোমার মাতা না গো পিতা, কন্যা কি নাম ও তোমার গো।
হাই গো পিতার নামটি সাইব না গো রাজা আমি বেহুলা সুন্দরী গো।
আচ্ছা
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই
বলো।
এই এই ছাড় ছাড় দে, ছাড় দে তুই আমার, তুই তুই ছাড় দে আমারে,
ঘাটে আমি সখীদের চান করবো।
ছাড় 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 দে, ছাড়।
ঠিক আছে। এই জন্টুদা, কি?